আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার হাতে ল্যাপটপ আছে ten generation core i five, খুবই অফার প্রাইসে থাকবে। মডেল হচ্ছে five three one zero, five three one zero ল্যাপটপটি টেন জেনারেশন I five, পঁচিশ হাজার নয়শো টাকা, একদম বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইজে এখন Faruk IT সলিউশনে ফ্রেশ কন্ডিশন ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ পাচ্ছেন। আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। আজকে আমরা ইনফরমেশন দেবো কিছু ল্যাপটপের, যেগুলো প্রত্যেকটা ল্যাপটপে একদম বাংলাদেশের সবচেয়ে সেরা রেটে Faruk IT সলিউশনের মডেলগুলো পাবেন। চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। টেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি অনলি পঁচিশ হাজার নয়শো টাকা, একদম অকল্পনীয় রেটে। Three one nine zero three one nine zero three sixty degree convertible laptop আছে, থ্রি সিক্সটি ডিগ্রি, যেটা গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। Three one nine zero version two পাচ্ছেন, ভার্সন টুটি পাবেন আট জিবি ভেরিয়েন্টটা, আট জিবি ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্টসের র্যাম দিয়ে এই ল্যাপটপটা আমরা Price দিয়েছি অনলি পনেরো হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট থাকবে পনেরো হাজার নয়শো টাকা। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে three one nine zero version two পাবেন। Faruk IT Solution আসলে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার দিয়ে। যারা নেবেন চলে আসবেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফেসিলিটি আছে, তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফেসিলিটি বা কিস্তি সুবিধায় কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া থ্রি ওয়ান নাইন জিরো আমাদের কাছে কিন্তু চার থেকে পাঁচটা কালার দিয়ে আমাদের কাছে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া রাইজেন সেভেনের ল্যাপটপ আছে, Ryzen seven H P Ryzen seven, H P elite বুকের রাইজেন সেভেনের ল্যাপটপ Price থাকছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা রাইজেন সেভেনের ল্যাপটপ পাচ্ছেন, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। রাইজেন সেভেনের মেটালিক বডির ল্যাপটপ, এলিট বুকের বিজনেস সিরিজের ল্যাপটপ, একেবারে এ প্লাস গ্রেডে রয়েছে। এই ল্যাপটপগুলোর সাথেও লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের চেকিং সিক্সের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি সিক্সের ল্যাপটপ Price থাকছে অনলি সাতাশ হাজার নয়শো টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ, একেবারে এ প্লাস গ্রেডটা হবে, একদম fully fresh condition eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন। এবং যারা টাচ স্ক্রিন নেবেন, টাচ স্ক্রিনটাও আছে, টাচটা একটু Price বেশি পড়বে। যারা নন টাচটা নেবেন Price থাকবে সাতাশ হাজার নয়শো টাকা। সাতাশ হাজার নয়শো টাকা আপনারা এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে আছে। জাস্ট আমরা আজকে ইনফরমেশন দেবো আপনাদেরকে যে আমাদের এখানে আসলে ল্যাপটপ পাবেন, প্রচুর ল্যাপটপ গ্যালারিতে রয়েছে। আমাদের সামনে কিছু মডেল নিয়ে আজকে কথা বলবো, পাঁচ ছটা মডেল আছে, এগুলোর ইনফরমেশন Price আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের অনেক প্রিভিয়াস ভিডিও আছে, আপনারা চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনাদের ইনফরমেশন ল্যাপটপ সম্পর্কে, Price সম্পর্কে ধারণা চলে আসবে। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুকের আমাদের নতুন রিস্টক হয়েছে ZBook fourteen U G six, fourteen U G five. যারা I five নেবেন, I five eight generation, আট দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। আবার I seven আছে, ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে আই সেভেনের Price রয়েছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। জেডবুকের কোর I seven পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা একটু বডিটা দেখে নিব।
বডি স্ট্রাকচারটা একটু দেখবো, একেবারে ফুললি ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো কন্ডিশন হবে। ভিতরে যদি আমরা দেখি একদম নতুনের মতো ফেস সেন্সর আছে, এফএইচডি আইপিএস চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে এবং ব্যাটারি হেলথগুলোও রয়েছে এইট্টি পার্সেন্টের মতো ব্যাটারি হেলথ আছে, যার কারণে আপনি চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন ল্যাপটপগুলায়। এছাড়া ডেলের ল্যাপটপ আছে, ডেলের seven four double zero seven four double zero laptop দিচ্ছি আমরা। আই সেভেনের ল্যাপটপ আট দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। যারা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আই সেভেনটি নেবেন মেটালিক বডির ল্যাপটপটি, Price থাকছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের aluminium body silver colour seven four double zero laptop. এছাড়া seven three double zero laptop আছে, সেভেন থ্রি ডাবল জিরো, এটাও কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলতেছে। সেভেন থ্রি ডাবল জিরো যেটা কার্বন ফাইবার বডি, Price রয়েছে কিন্তু অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। Seven three double zero core i ফাইভের এইট জেনারেশন ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে শোরুম, আপনাদের সুবিধা সুবিধার্থে আমরা সপ্তাহে সাত দিনই খোলা রাখি, তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। এছাড়া কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, যেটা ডাবল ফোর ফাইভ জি এইটের laptop, double four five G এইটের একেবারে একেবারে fully fresh condition, A plus গ্রেডটাই পাবেন। Price থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এটা কিন্তু ষোলো এমবি ক্যাশের ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর কিন্তু এই ল্যাপটপে পাবেন। যেহেতু এটি গেমিং সিরিজের রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, সেহেতু প্রসেসরের স্পিডটা অনেক ভালো পাবেন। ষোলো এমবি ক্যাশ, বারোটা প্রসেসর, ছয়টা থ্রেড রয়েছে এবং এটার যে গ্রাফিক্স এএমডি রেডন আট জিবি গ্রাফিক্স রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ রয়েছে। আপনারা আপনারা যারা ভালো পা ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন মডেলটি দেখতে পারেন। এগুলা কিন্তু সব ধরনের হেভি কাজগুলো এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। Price থাকছে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। জি এইটের ল্যাপটপ, যেটা দুই হাজার বাইশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, দুই হাজার তেইশের কাছাকাছি মডেল কিন্তু এগুলা। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, seven three nine zero seven three nine zero আছে। সেভেন থ্রি নাইন জিরো ল্যাপটপটি আমরাও কিন্তু চব্বিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, I ফাইভের eight generation, eight three six five U, যেটা আপনার প্রসেসরের ক্যাপাসিটিটা ভালো থাকবে। Four point one zero turbo boost technology, ভালো একটা প্রসেসর কিন্তু এই ল্যাপটপে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল আছে, সারফেসের ল্যাপটপ আছে, Surface laptop three, laptop four এবং ল্যাপটপ টুও রয়েছে, সারফেস বুকটাও পাবেন। এছাড়া বিভিন্ন কালার দিয়ে ইয়োগার নতুন ল্যাপটপ হবে, লেনোভো ইয়োগার, যেটা আপনি এখনও সাতাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে নতুনের। এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি নাইনের ল্যাপটপ আছে, জি এইটের ল্যাপটপ আছে। তারপরে এখানে ল্যাপটপ আছে রাইজেন ফাইভের অনেক সুন্দর সুন্দর মডেলের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন। ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, এক্সপিএস দিচ্ছি আমরা কোর I seven only সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I seven ষোলো জিবিতে Dell X P S eight generation I সেভেনের ল্যাপটপ পাবেন।
চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গী মার্কেট তৃতীয় তলা। আমরা কিন্তু প্রতিদিনই আপনাদেরকে কিছু না কিছু ইনফরমেশন দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে। তো সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।